দেখি ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে কি রেগুলেশন আছে ওটা একটা ক্লাসিফিকেশন থাকে মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের তো যে ওর মধ্যে একটা পারমিশনের ক্লজ থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে কোথায় ইউজ করা হবে না এটা রেস্ট্রিক্টেড আছে কিছু কিছু একদম ব্যান আছে কিছু পারমিশন নিতে হবে এর জন্যে আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা আবগত করাচ্ছি কি কী কী রুলস আছে কী কী গাইডলাইন্স আছে আর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে বর্ডার এরিয়া আছে ওখানে আমরা সবাই যে লোকাল আছে গ্রামে আছে ওর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না আর যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে কেন কি কিছু কিছু রিউমर्स হতে পারে এর জন্য এর জন্য আমরা সবাইকে যদি বিনা পারমিশনে যদি উড়ায় তাহলে কি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে फ्रेंड्स কি ও কোন কোন এরিয়াতে ওটা করেছে আর কি রুল ভায়োলেট করেছে ওটা আমরা দেখব অনেক ইনডিভিজুয়ালরাও ব্যবহার করছে মানে এটা যদি ক্লাসিফিকেশান মধ্যে থাকছে মাইক্রো যে ড্রোন আছে ওয়েট ক্লাসিফিকেশনে ওরা ইউজ করতে পারে কিন্তু আমরা তবু ওনাকে বলেছি কি একটু পুলিশকে ইনফর্ম করলে ভালো হবে কেন কি কোনো রিউমার্স তখন থাকবে না দেখেছিল ডেকে যাদের যাদের ড্রোন আছে মালদাতে তাদেরকে দেখেছিলো তাদের নিয়ে একটা সভা করা হয়েছিল যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে এখন এটা লিগাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে তো আমরা এটাতে রাজিও আছি যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই হ্যাঁ যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে আগে জানাবো যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো না তো আমরা যদি প্রশাসনের অনুমতি না দেয় তো আমরা উড়াবো না কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি প্রশাসন যা উদ্দেশ্য নেবে আমরা সেটাকে মেনে নেব আপনার নাম আমার নাম সুরজিৎ সরকার আমি একজন ড্রোন পয়স